সাত দফার নির্বাচন শেষ, এবার ফলাফল প্রকাশের অপেক্ষা। তার আগেই বাঙালির পছন্দের মিষ্টিতেও রাজনীতির রং। কথাটা শুনতে অবাক লাগলেও এটাই এখন সত্যি বাঁকুড়া শহরে। শহরের জুনবেদিয়ার একটি মিষ্টির দোকানে এখন সহাবস্থান পদ্ম, ঘাসফুল থেকে কাস্তে হাতুড়ি তারার। এবার জেলার দুটি কেন্দ্রেই ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হওয়ার সম্ভাবনা প্রবল। এ কথাকে মাথায় রেখেই জুনবেদিয়ার এই মিষ্টির দোকানে শোভা পাচ্ছে বিজেপি, তৃণমূল আর সিপিএমের প্রতীক চিহ্নযুক্ত মিষ্টি। নিজেদের রাজনৈতিক বিশ্বাস মতো নিজেদের পছন্দের প্রতীক চিহ্নযুক্ত মিষ্টি কিনে হাসি মুখে বাড়ি ফিরছেন ক্রেতারাও। ওই মিষ্টির দোকানের মালিক জয়দেব বরাট বলেন, ভোট আবহে আমরা মিষ্টির দোকানের মাধ্যমে টেক। এই মিষ্টির দোকানের মালিক জয়দেব বরাট বলেন, ভোট আবহে আমরা মিষ্টির মাধ্যমে সম্প্রীতির বার্তা দেওয়ার চেষ্টা করছি। কম বেশি সব প্রতীকযুক্ত মিষ্টি বিক্রি আছে, তবে এই মুহূর্তে পদ্মফুলযুক্ত মিষ্টির চাহিদাই সব থেকে বেশি। তবে এত সবের পরেও মূলত খোয়া ও সন্দেশের সঙ্গে সার্টিফাইড রং ব্যবহার করে এই মিষ্টি যে তৈরি, তা জানাতে ভোলেননি তিনি।
তো আমরা দেখছি এখন এখানে মানে সব রকমই আমাদের বিজেপি, টিএমসি, সিপিএম, কংগ্রেস সবগুলোই দেওয়া হচ্ছে, কিন্তু সেই অনুপাতে কোনোটা কম, কোনোটা বেশি। তো বিজেপিরটাই খুব একটা মানে দেখছি মার্কেটে এখন চলছে, যেই দেখছে সেই নিয়ে যাচ্ছে বিজেপি একটা করে। তো মোটামুটি সবগুলো রেসপন্সই ভালো।
কি মনে করছেন, এই মিষ্টিটা হঠাৎ করে মাথায় এলো কেন আইডিয়া?
মিষ্টিটা আসার পেছনে কারণ হচ্ছে, দেখছি যখন সব কিছুতেই মানুষ রঙের সাথে, কালারের সাথে এবং খাবারের সাথেও সব কিছু জিনিস মিশিয়ে পড়ছে, তখন আমরা দেখছি কেন বাংলাতে মিষ্টিটা আমাদের পিছিয়ে পড়বে। তার জন্যই মিষ্টিতে আমরা এই জিনিসটা নিয়ে আসার চেষ্টা করছি।
দলীয় প্রতীক।
হ্যাঁ, দলীয় প্রতীক। এবং আমাদের প্রত্যেকটা সিজনে ওকেশনালি মানে ইন্ডিপেন্ডেন্স ডে তো মিষ্টির আমরা আইটেম করি এইসব টাইপেরই। তো এটাই আমাদের একটা মোটিভ।
কিরকম সাড়া পেলেন?
হ্যাঁ, রেসপন্স খুব ভালো। দেখুন, আমাদের এটা গণতান্ত্রিক অধিকার, ভোট নিজের নিজের সবাইকার নিজের নিজের ভাবনা চিন্তাতে দেওয়া উচিত। তো ভালো মানে আমাদের দেশ গঠন করার জন্য সবাইকে একতা বোধ হয়ে ভোটটা ভালোভাবে করা উচিত। সেই জন্য আমরাও সেই জিনিসটা সঙ্গে মানুষের মানে অনুপ্রেরণা নিয়ে পরেই, মানুষের কাছ থেকে জেনে পরেই সেই জিনিসগুলো আমরা কাস্টমারকে দেওয়ার চেষ্টা করছি।
চাহিদা বেশি কোন মিষ্টিটা?
চাহিদা খুব কম বেশি করে সবগুলোরই আছে, কিন্তু এখন যেটা দেখছি আমাদের বিজেপির চাহিদাটা একটু বেশি।
আপনার নাম?
আমার নাম জয়দেব বরাট।
আপনি কি আপনার স্বপ্নের বাড়িতে প্লাইয়ের কাজ করাতে চান বা হার্ডওয়্যার ও ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ করাতে চান? তাহলে আর চিন্তা কিসের? তাই আর দেরি না করে চলে আসুন রাধাকৃষ্ণ এন্টারপ্রাইজে। সুলভ মূল্যে প্লাই এবং হার্ডওয়্যার ও ইন্টেরিয়র ডেকোরেশনের বিশাল সম্ভার নিয়ে হাজির রাধাকৃষ্ণ এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা দেশুরিয়া মোড়, গঙ্গাজলঘাটি, বাঁকুড়া। যোগাযোগ করুন 9064084636 অথবা 8116436536 নাম্বারে।